ভাই, অবশেষে আমরা তাহলে ম্যাচটা জিতলাম ভাই। এটা কি ম্যাচ জিতলাম, মাথায় ঢুকতেছে না। এই যে দেখেন, 194 রানের টার্গেট, বিশাল একটা টার্গেট, যেটা আমাদের হওয়ার কথা ছিল না, সেটা আমাদের হয়ে গেছে। লাস্ট 2 ওভারে 50 রান, অস্থির লেভেলে হয়েছে। এই ম্যাচ আমরা জিততা যাই, আরামসে জিততা যাই। 6টা ক্যাচ মিস হয়েছে, রান আউট মিস হয়েছে, গেল সেটা। লাস্ট ওভারের অবস্থা দেখেন, 3 বলে 8 রান লাগে, ক্যাচ মিস করলো কইরা। ওই বলটা যদি ধরতো জিসানে, তাও 4 হইতো না, 1 রান হইতো, তাইলেও আমরা ম্যাচটা জিততা যাই। সে জায়গায় করলো কি, ক্যাচ মিস কইরা 4 খেয়ে গেল গা। ঠিক আছে, লাস্ট বলে 3 রান লাগে, সরি 4 রান লাগে, 3 রান করলে ড্র। সেই ম্যাচে আমরা ড্র কইরা লাইছি, বুঝেন ওরা ড্র কইরা লাইছে। লাস্টে একটা রানই নিতে পারে ওই জায়গায়, এমন জায়গায় বল স্ট্রেটে একটা বল ছিল, একটা রানই নিতে পারে, সে জায়গায় ডাবল মানে ট্রিপল রান নিয়ে নিছে। চিন্তা করতে পারেন, এটা যে না দেখছে নিজের চোখে সে বিশ্বাস করতে পারবো না যে এটা কোন দেশি রান নিছে। গেল সেটা ম্যাচ ড্র। ভাই রিপন মন্ডল বৈভব সূর্যবংশী ওরা যেভাবে পিটাইছিল প্রথম ওভারে, সেই বান্দা এসে সুপার ওভারে টানা 2 বলে 2টা উইকেট নিয়ে 0 রান করাইছে অগরে দিয়া, ইন্ডিয়ারে দিয়া। সেই ম্যাচ ভাই আমরা জিততে নামু। ইয়াসির আলী চৌধুরী রাব্বি আমাদের গদা কাকা, তুই সিঙ্গেল নে না শালার গদার 6 মারতে হইব, 6 মারতে গিয়ে আউট হয়ে ফেরত গেছে। ওরে যে কি কইতে মন চায় ভাই, কপাল ভালো যে একটা ওয়াইড হইছে, ওয়াইড হওয়ার পরে আমরা ম্যাচটা জিতছি। মানে চিন্তা করতে পারেন। এখন আমার কথা যে স্পোর্টস ইয়ারি নামের একটা মানে ইউটিউব চ্যানেল আছে আমাদের ইন্ডিয়ার, কুত্তার মতো ঘেউ ঘেউ করে সারাক্ষণ। আজকে ম্যাচের শুরুর দিক দিয়ে কইতাছে কাংলুর সাথে আমরা জিতবো, কাংলুর সাথে আমরা হারবো, এটা কোনো কথা হইতে পারে না। কাংলুরা কি, ওদের অকাত নাই আমাদের সাথে জিতার। এখন তুই কি কবি রে কুত্তারা, সারাক্ষণ খালি ঘেউ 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 করতে পারো, শালার কুত্তাড়ি কোন জায়গার। এখন কি কইব ওরা, কাংলু কাংলু যে করলি তোরা, এখন তো করে কি কমু, তো করে কি কমু, আন্ডারতে বাইরে হওয়া ইন্দুর, তোরা তো ইন্ডিয়া, তাহলে আন্ডার থেকে ইন্দুর বাইর হইছস, তাহলে তোরা তো এটাই হবি তোরা। আর কি কমু ভাই, হারছোস এবার ফটফট করিস, চাপা মারিস, তোর চাপা ছাড়া তো তোকে দুনিয়াতে আর কিছু নাই, তোর আছেই চাপা, এটা তোরা মার, ঠিক আছে মার। ম্যাচ তোরাও জিতস, তোরাও ভালো খেলস, এটা আমরা প্রশংসা করি, কিন্তু ভাই একটা দল ভালো খেললা গেছে, তাগর তো তোরা অপমান না কর, তাদের তো তোর প্রশংসা করতে পারস না। তোর মুখ দিয়ে বাইরবো না, তোর মুখ দিয়ে কুত্তার গুই বাইরবো, তাহলে খাসি তো গরুর গোবর, গরুর মুত, তাহলে তোর মাথা থেকে আসবোটা কি? এগুলাই আসবো, এছাড়া তো উপায় নাই। যাক ভাই, অবশেষে যে ম্যাচ জিতছি এটাই হইতেছে খুশির বিষয়। টাটা।